হানিমুন শেষ হয়ে গেল, আমরা কখন সানরাইজ সানসেট এগুলো কখন দেখবো বন্ধুরা? আমরা দীঘায় গেলে এইগুলো কিন্তু আগে দেখি, তাই না? হ্যাঁ, এই দেখার আলাদাই একটা অন্যরকম ফিলিংস। কিন্তু যারা ঘুমাতেই ব্যস্ত, ঘুমাবার কারণে মন্দিরে গিয়ে ফিরে আসতে হয়, জানে যে এখানে এত সুন্দর একটা মন্দির তৈরি হয়েছে, তারপরেও তারা নিজেদের ঘুমটাকে গুরুত্ব দিয়েছে। না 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 না, এটা কারা বলছে? যারা বলছে ভুল করছে, ঘুমকে গুরুত্ব দিয়েছে। এরা ঘুমের থেকেও গুরুত্ব দিয়েছে বেশি কন্টেন্টকে। এরা খুব একটা বেশি ঘুমায়নি, এরা কন্টেন্টকে গুরুত্ব দিয়েছে। যদি কখনো আমরা ভাবি 3 দিনে 9টা ব্লগ দেব, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এক এক দিনে 2-3 রকমের করে জায়গায় যেতে হবে এবং ব্লগ শ্যুট করতে হবে। তার জন্য কিন্তু আমাদের ঘুম তো অনেক পরের কথা, আমরা কিন্তু সেইভাবে নিজেদের হানিমুনটাকে এনজয় করতে পারবো না। আসলে পয়সাকে এত এরা ভালোবেসে ফেলেছে, ওই যে লোন আছে মাথার উপর, 3 থেকে 4 লাখ টাকার লোন পমের, প্লাস আছে ফারিয়ার মায়ের লোন, এইগুলো মেটাতে গেলে বোকা ভিউয়ার্সগুলোকে তো আচ্ছা করে বোকা বানাতে হবে, তাই না? যদিও আমার এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে যে এরা এত কিছু করছে তারপরেও না জানি কি করে ভিউয়ার্সরা এদেরকে ভিউজ দেয় বা সাবস্ক্রাইবাররা এদেরকে সাব করে, মানে দিন দিন সাবস্ক্রাইবারও বাড়ছে, ভিউজও বাড়ছে। দেখো, আমরা কিন্তু এটা প্রত্যেকে কম বেশি জানি যে যেখানে নোংরামো কম, যেখানে ওই পারিবারিক দ্বন্দ্ব কম, ডেলি একটা নর্মাল ব্লগ, কোনো রকম কোনো বড় ব্লগারের সোর্স ছাড়া তুমি নিজস্ব ট্যালেন্টে আস্তে আস্তে দাঁড়াচ্ছ, সেখানে খুব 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 কম মাত্রায় ভাইরালটা হয়। খুব মানে কি বলবো, অল্প মাত্রায় যে হট করে বড় হয়ে গেল, বেশিরভাগটা কিন্তু ওই ঝিমিয়ে ঝিমিয়েই তারা তাদের ব্লগগুলোকে চালাতে থাকে। 200, 400, 500, 1000 এনাফ এই অবধি। কিন্তু যেই ব্লগের মধ্যে নোংরামি, যেই ব্লগের মধ্যে এমন কিছু থাকবে, মানুষ কিন্তু সেগুলো ইন্টারেস্ট নিয়ে দেখতে ভালোবাসবে। আর এগুলো ভিউয়ার্সদের ভুল বা ভিউয়ার্সদের কোনো জায়গায় একটা বাজে জিনিস একদমই নয়। মানুষ দেখতে চায় আর কত নোংরামো এরা করতে পারে। মানুষ দেখতে চায় এই মেয়েটাকে দেখে তো খুব ভালো ভেবেছিলাম, এই মেয়েটার পেটে পেটে এত কিছু ছিল সত্যিই তো জানতাম না, চলো তাহলে দেখি আজকে নতুন কি রঙ্গমঞ্চ তৈরি করলো তাদের ভিডিওতে। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিওটা কাকে নিয়ে করছি তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, ফারিয়া এবং পম। তোমাদেরকে আগের দিনই বলেছিলাম যে ওরা এই ইচ্ছাকৃত বসই, মানে কি বলবো, ইচ্ছা করেই কিন্তু এই মন্দির, দীঘার যে জগন্নাথ মন্দির, মানে সেই বাবা জগন্নাথের মন্দিরে কিন্তু ওরা ইচ্ছা করেই যেতে চায়নি।
আসলে যেই জিনিসটা তোমাকে কখনো টানছেই না, যেই জিনিসটা তোমার মনের মধ্যে কোনো ফিলিংস জাগাচ্ছেই না, সেই জিনিসটা কখনো তুমি কিন্তু সেইভাবে উপভোগ করতে পারবে না। কি ঠিক বললাম তো? আমরা যখন দোকানে গিয়ে কোনো শাড়ি দেখবে এক ঝলকে আমাদের পছন্দ হয়ে যায়, আমাদের পার্শ্ববর্তীতে আরও অনেক শাড়ি দেখালেও আমাদের পছন্দ হয় না, কারণ আমাদের চোখটা ওই একটা জায়গাতে গিয়ে আটকে গেছে। ঠিক তেমনই ফারিয়ার চোখটা সমুদ্র এনজয়, এবং ও তো একটু মানে রোমাঞ্চকর জায়গাগুলো বেশি পছন্দ করে, তো সেই জায়গায় মন্দির দেখো, শুধু শাঁখা সিঁদুর সবুজ রঙের চুড়ি পরে নিলেই হয় না, মন থেকে বিষয়গুলোকে গ্রহণ করতে হয়। লোক দেখানি অনেক কিছুই তো হয়, লোককে দেখাবার জন্য অনেক কিছুই করা যায়, বাট তুমি যদি সেটা মন থেকে না করতে পারো বা মন থেকে তুমি যদি না চাও, তাহলে তার ফল পাবে বলে কখনোই কিন্তু মনে হয় না। সেক্ষেত্রে আজকে ফারিয়া পমের ভিডিও দেখলাম, হ্যাঁ তারা কিন্তু মন্দির দর্শন করেছে, কিন্তু মন্দির দর্শনটা সত্যিই কি মন থেকে করতে যাওয়া হয়েছিল নাকি অ্যাজ এ কন্টেন্ট? কারণ controversy ক্রিয়েটার তথা ভিউয়ার্সরা এই প্রশ্নটা করবে যে তোমরা ওখানে গেলে আর মন্দির দর্শন করতে পারলে না। তাই এই প্রশ্নের মানে হাত থেকে বাঁচা তথা কন্টেন্ট, যে এত সুন্দর একটা মন্দির সেটাতেও আমাদের কন্টেন্টের মধ্যে আনতে হবে। তবে তোমরা একটা জিনিস কি নোটিস করেছো? সমুদ্র বলো, তালসারি বলো, মোহনা বলো, উদয়পুর বলো, আদার্স যেই সমস্ত জায়গাগুলো আমাদেরকে প্রায় নয় নয় করে 20 থেকে 22 মিনিটের ভিডিওতে অর্ধেক টাইমটাই, অর্ধেক কি বেশিরভাগ টাইমটাই দেখিয়েছে, কিন্তু এই যে মন্দির, এই মন্দিরটা ঠিক কতক্ষণ ভিডিওর মধ্যে দেখিয়েছে? খুব বেশি হলে 5 থেকে 7 মিনিট মন্দির দর্শন কমপ্লিট। কিন্তু আমার মনে হয় এই মন্দিরটা এমনই একটা সুন্দর মন্দির তৈরি হয়েছে। আমার বাবা গিয়েছিল 3-4 দিন আগে বন্ধুদের সাথে, তো আমাকে ভিডিও কল করেছিল। আমি বলেছিলাম বাবা এই মুহূর্তে তো যেতে পারছি না, তুমি একটু দেখাবে। তো দেখে না সত্যিই পুরোপুরি মন একদম মুগ্ধ হয়ে যাচ্ছিল, চোখ সরাতেই চাইছিল না, তবুও অতটা ফোনে ভালো বোঝা যাচ্ছিল না। তো এই যে যাওয়া, এই যাওয়ার মেন কারণ কি? কন্টেন্ট, আর দুই হচ্ছে লোকের মুখের বাজে কথার হাত থেকে বাঁচবার জন্য। তোমরা একটা জিনিস নোটিস করেছো, কালকের একটা রিলস যেখানে কোমরের জায়গাটা একটা স্টিকার দেওয়া হয়েছে, কাদের জন্য জানো? এই controversy ক্রিয়েটারদের জন্য। হ্যাঁ, controversy ক্রিয়েটাররা খুব খারাপ, তারা পরনিন্দা পরচর্চা করে, কিন্তু ব্লগারগুলো যদি সেই কাজটা না করে, এই কি controversy ক্রিয়েটাররা সেগুলো নিয়ে আলোচনা করতে আরম্ভ করে দেয়? দেয় না, নিশ্চয়ই দেয় না। তো আজকে এই যে পেটের কাজটা একটা স্টিকার দেওয়া হয়েছে, কারণ কি, ও সবসময় যখন রিলস বানায় তখন কিন্তু ওর পেটের ওখানটা এমনভাবেই শাড়িটাকে মানে নেয়, বেশিরভাগ জায়গাটাই কিন্তু দেখা যায়। দেখো, দেখা যাক না দেখা যাক এটা সব থেকে বড় বিষয় নয়, কিন্তু কেউ যখন ইচ্ছাকৃত দেখাতে চায় তখন তো সেটা দেখা যাবেই, তাই না?
এই যে শাড়িটা যখন পরে তখন যদি শাড়ির পিনটা একটু এগিয়ে নিয়ে এসে একটা সেফটি পিনের সাথে ব্লাউজের পিনটা ভালোভাবে করে দেয় এবং কোঁচটা একটু ওপরে করে, তাহলে আমার মনে হয় না এই স্টিকার দেওয়ার কোনো রকম কোনো প্রয়োজন পড়ে। একটা দুটো রিলস ভুলবশত অনেক কিছু হয়ে যায়, বাট প্রতিটা রিলসে কিন্তু এই পেট দেখানো বিষয়টা ওর রিলসে গেলেই কিন্তু তোমরা দেখতে পাবে। ইনস্টাগ্রামে এমন অনেক রিলস দেওয়া থাকে যেগুলো ইউটিউবে কিন্তু দেয় না, ইউটিউবে বেছে বেছে কিছু রিলস দেয় যেগুলোকে মানুষকে আবারও বোকা বানাতে পারবে। মানে একটা মানুষ আর তার রূপ গুণে শেষ করতে পারবে না, তার গুণে কোনো রকম কোনো তুলনাই হয় না। তো সেক্ষেত্রে ওই স্টিকারটা দিয়েছে শুধুমাত্র controversy ক্রিয়েটাররা বাজে কথা না বলতে পারে তথা ভিউয়ার্সরা বাজে কমেন্ট না করতে পারে এবং কোথাও না কোথাও বাহ কি সুন্দর তুমি স্টিকার দিয়ে তোমার সম্মানটাকে বাঁচাচ্ছ, এইরকম কিছু কমেন্টের জন্য কিন্তু ওই স্টিকারটা ও কিন্তু দিতে বাধ্য হয়েছে। এই যে মন্দির দর্শন, তোমরা কতটুকুনি ভিডিও দেখলে মন্দির দর্শনের, বারবার পমের মুখে তোমরা কিন্তু একটা কথা শুনতে পেয়েছো, কি শান্তি, সত্যি কি সুন্দর মন্দির। কিন্তু ফারিয়াকে কি একবারও নিজের মুখ থেকে বলতে শুনেছো যে হ্যাঁ সত্যি এই জায়গায় এসে মনটা আমার পুরো ভরে গেল, কি সুন্দর? এই কথা কিন্তু ও নিজে থেকে বলেনি, পম বারবার জিজ্ঞেস করছে ভালো লাগছে, সুন্দর লাগছে, কি সুন্দর না, তখন গিয়ে ও কিন্তু বলছে হ্যাঁ খুব সুন্দর। কিন্তু ওই জায়গাটার ভেতরটা যখন যাচ্ছিল তখন যে খুব সুন্দর ঠান্ডা, সেটার জন্য কিন্তু ও কিন্তু বলেছে যে খুব সুন্দর ঠান্ডা। কারণ কি, ওর এই যে বিষয়টা মন্দির দর্শন বা মন্দিরে গিয়ে পুজো দেওয়া, এটাতে ওর কোনো ইন্টারেস্ট নেই, কারণ এগুলো শুধুমাত্র ওর কন্টেন্ট আর কিছুই না। কিন্তু পম তো আলাদাই একটা এই মন্দিরের সাথে ফিলিংস অবশ্যই থাকবে। সো সেক্ষেত্রে ও কিন্তু বারবার মন্দিরটাকে সত্যি মন থেকে বারবার কিন্তু ভালো বলেছে এবং উপভোগও করেছে। প্রত্যেকটা ভিডিওতে তোমরা দেখেছো প্রত্যেকটা ঘোরার জায়গা অনেকটা করে ক্যাপচার, বাট এই মন্দিরটা ঠিকঠাকভাবে ক্যাপচারই করা হলো না। কিন্তু কেন? কারণ মন থেকে কোনো জিনিস যদি তুমি না চাও সেটা কিন্তু কখনোই তুমি করতে পারবে না, আর করলেও তোমার কোথাও না কোথাও মনের মধ্যে অনেক সংশয় দেখা দেবে। আমি জানি না এখানে পুজো দেওয়ার ব্যবস্থা আছে কি, তবে নিশ্চয়ই তো আছে, নিশ্চয় আছে, এবং প্রসাদেরও ব্যবস্থা আছে। যেমন আমাদেরই নিয়ে আসা হয়েছে, বাবা নিয়ে এসে গজা আরও যে ছোট ছোট ওই প্রসাদগুলো নিয়ে এসেছে। দেখলাম না যে এরা সেই সমস্ত কিছু করলো বা পুজো দেওয়ার কোনো ব্যবস্থা কিছু করলো। দেখো ওরা সকালবেলা বেরিয়েছে, মন করলে ওরা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে কিন্তু ঠাকুরের ওখানে পুজোটা দিয়ে আসতে পারতো। আর পুজো দেওয়ার ব্যবস্থা থাকুক আর বা নাই থাকুক, আমরা অনেক জায়গায় এমন ঘুরতে যাই। আমরা যখন পেলিং গিয়েছিলাম, পেলিং তো সম্পূর্ণ আমাদের কাছে একটা অচেনা জায়গা, তো জানতাম না কোন দিন ড্রাইভার আমাদেরকে কোন জায়গাটা ঘুরতে নিয়ে যাবে। কিন্তু যখন যেখানে গেছি জিজ্ঞাসা করে নিয়েছি আগে থেকে।
যে আজকে যেখানে যাচ্ছি সেখানে কি মন্দির পড়বে, তো প্রত্যেকে না হলেও একজন করে কিন্তু স্নান করে, কারণ পেলিং মানে ঠান্ডা জায়গা, প্রতিনিয়ত স্নান করা সম্ভব নয়। তো সেক্ষেত্রে জিজ্ঞাসা করে একজন কিন্তু স্নান করে নেওয়া হয়েছে, কারণ পুজো যদি দেওয়া হয় সেই কিন্তু পুজোটা দেবে, আমরা হয়তো সাথে থাকবো, এরকম একটা বিষয়। কিন্তু এদেরকে দেখলাম কোনো রকমভাবে পুজো দেওয়ার প্ল্যান বা সকালবেলা যেহেতু যাচ্ছি আমরা একটু স্নান করে যাই, মন্দির দর্শন করতে যাচ্ছি শুদ্ধভাবে, এরকম কি কোনো রকম কোনো কিছু ওদের ভিডিওতে দেখলে না? কি দেখলে? ঘুম থেকে উঠতে ওরা দেরি করেছে, আগের দিন ওদের গোছানো হয়নি, তাই ওরা গোছাতে ব্যস্ত। যাওয়ার সময়ও সেম কথা, ওদের ইনস্ট্যান্ট প্ল্যান, তাই গোছানো হয়নি। আসার সময়ও সেম কথা, ওরা নাকি রাত্রিরে ঘুরতে ব্যস্ত এতটাই ছিল যে ওরা গোছাবার সময় পায়নি। আমরা যখন কালকে রুম থেকে বেরিয়ে যাব জানি যে ড্রেসটা পরবো সেইটা বাইরে রেখে বাদবাকি সমস্ত কিছু আমরা তো রাতেই প্যাকিং করে নিই কি বন্ধুরা? কিন্তু না, ওই যে কন্টেন্ট পিপাসু, একদিকে লাইভ করতে হবে, একদিকে ঢুকুঢুকু খেয়ে দোল্লার মধ্যে কতটা মাতলামি করা যায় এটা ভিউয়ার্সদেরকে দেখাতে হবে যে আমরা স্বামী স্ত্রী একে অপরকে কতটা ভালোবাসি, কতটা আমাদের একে অপরের সাথে বন্ডিং আছে। এই জিনিসগুলো যতটা বেশি তুলে ধরতে পারবো ততটাই তো মানুষদেরকে বোকা বানিয়ে ভিউজ গেন করতে পারবো, কারণ এরা পয়সা ছাড়া কিন্তু আর কিচ্ছু চেনে না। যদি সত্যিই এদের মন উজাড় মানে কি উদার হতো, তাহলে যেই দিনকে উদয়পুর গিয়েছিল, উদয়পুরই তো হ্যাঁ, সেই দিনকে যে বাচ্চা মেয়েটি টাকা চাইছিল তাকে টাকা না দিয়ে খাবারও কিন্তু কিনে দিতে পারতো, দিয়েছিল কি? দেয়নি। এরা আবার বলে গিফট নিতে গেলে নাকি যোগ্যতা লাগে, ট্যালেন্ট লাগে। অ্যাকচুয়ালি তোরা নিতে জানিস, হ্যাঁ তোরা নিতে জানিস, দিতে কখনো জানিস না। যেই কারণেই ভিউয়ার্সরা তোদের অ্যাকচুয়াল মোটিভটা জানতে পেরে গিয়ে কিন্তু তোদেরকে গিফট দেওয়া বন্ধ করে দিয়েছে। তোরা রেনকোট কিনলি না, কারণ কি তোরা কোথাও না কোথাও ভেবেছিলিস যে লাইভে যখন তোরা বলেছিলিস দীঘা যাবি, অনেক ভিউয়ার্স বলেছিল দিদিভাই তুমি দীঘা এসো, দীঘায় আমার বাড়ি, এইখানে আমার বাড়ি, ওইখানে আমার বাড়ি। কোনো ভিউয়ার্স যদি তোর সাথে দেখা করতে আসে এবং যদি একটা রেনকোট গিফট করে দেয় বা একটা ব্যাগ গিফট করে দেয়, তাহলে তোদেরকে আর কেনার তো প্রয়োজন পড়বে না। মানে লোভটা তোদের এতটাই উঁচুতে যেখানে তোরা কষ্ট করবি, মানুষকে কষ্টটা দেখাবি, বাট তোরা সেই জিনিসটা কিনবি না। তাহলে যদি সেটাই হতো তাহলে বন্ধুরা ভেবে দেখো তো, সকালবেলায় বেরিয়েছে স্নান করে পুজো সেরে, মানে পুজো ওখানে দেওয়ার যদি ব্যবস্থা থাকতো পুজো দিত, নচেত বলতো যে আমরা স্নান করে বেরোচ্ছি, পুজো দেওয়ার ব্যবস্থা থাকলে পুজো দেবো, নচেত ওখানে আমরা গিয়ে নমস্কার করে মন ভরে মানে মন্দির দর্শন করে তারপর কিন্তু ওখান থেকে আসবো। কিন্তু না বন্ধুরা, আমরা কিন্তু সেটা দেখলাম না। এছাড়াও আগের দিনও ওরা ইচ্ছা করেই করে কিন্তু ওই 8টার সময় গিয়েছে, কারণ তার আগের দিন কিন্তু ওদেরই এক ভিউয়ার্স বড় ব্লগারদের সাথে দেখা হয়েছিল।
বড় ব্লগাররা কিন্তু সেই সময় বলেছিল যে এই সময় যেও না, মন্দির বন্ধ হয়ে যাবে। তো ওরা তো আগেভাগেই জানতো যে মন্দিরটা কখন বন্ধ হয়ে যায়, তাহলে ওরা জেনে বুঝে 8টার সময় কি করে গেল? অ্যাকচুয়ালি ওরা প্ল্যান করেই বেরিয়েছিল যে আমরা সমুদ্রের পাড়ে গিয়ে হাতে হাত রেখে রোম্যান্টিক মুডে ঝালমুড়ি খাবো, কিন্তু মানুষকে তো অজুহাত দিতে হবে, সেই কারণে জাস্ট একটা উপলক্ষ মাত্র ওই মন্দির দর্শন করতে যাওয়া। কারণ যে জানবে যেখানে এত সুন্দর একটা নতুন মন্দির হয়েছে, সেখানটা আগের দিন আমার এত বড় ব্লগার যার সাথে গলা ধরে কোলাকুলি হলো, তো সেক্ষেত্রে তার সেই কথাটা ভুলে যাবে? কখনোই তো নয়। তোমরা কি আরও একটা জিনিস লক্ষ্য করেছো? বড় ব্লগারের ছবি থাম্বনেলে আছে, তার সেই দিন কি আরও একজন ভিউয়ার্সের সাথে কিন্তু দেখা হয়েছিল, তাদেরকে কোথাও কি তোমরা দেখেছো থাম্বনেলে? নাকি কোথাও তাদের সাথেও কিন্তু একজন পুরুষ ছিল, মানে যেই মহিলা ভিউয়ার্স দেখা হয়েছিল তার হাজবেন্ড, তার সাথে কি পমকে কোলাকুলি করতে দেখেছো? না, ওরা ওই ভিডিওতে মন্দিরাকে দেখাতে চাইলো, দেখো তোমরা ছাড়াও আমাদের সাথে কত বড় ব্লগারদের পরিচয় হলো, তাদের সাথে আমরা কোলাকুলি করলাম, তাদেরকে আমরা ক্যামেরা বন্দি করলাম, কিন্তু তারা সেইভাবে কি পাত্তা দিয়েছিল বলে তোমাদের মনে হলো বন্ধুরা? তার থেকে যে ভিউয়ার সে কিন্তু এতটাই আনন্দ পেয়েছিল তাদের সাথে কথা বলে যে তাদেরকে যদি থাম্বনেলে দিত আমার মনে হয় আরও বেটার হতো, উদার মনের যে পরিচয় সেটা হয়তো সে দেখাতো, কিন্তু না, তাদের জায়গা তাদের ভিডিওতে হলেও থাম্বনেলে কিন্তু হয়নি, কারণ যেখানে লাভ সেখানে কিন্তু ফারিয়া এবং পম উপস্থিত হয়ে যায়। তো তোমরা দেখলে যে মন্দির সেইভাবে কিন্তু দর্শন করলো না, কারণ ওটা কোথাও না কোথাও ফারিয়ার ইচ্ছার বিরুদ্ধে, শুধুমাত্র ক্রিয়েটাররা বলবে তথা ভিউয়ার্সরা বলবে, সেই কারণে কিন্তু যাওয়া। অনেকেই ঢেউ সাগর কেন গেলে না, ঢেউ সাগর কেন গেলে না এই কমেন্টটা করেছে দেখলাম। তবে আমি বলছি ঢেউ সাগর এই মুহূর্তে, আমি এবারেও আমার বাবাকে জিজ্ঞেস করলাম, আমরা যখন গিয়েছিলাম ঢেউ সাগর মানে দারুণ একটা জায়গা, বাট তার কয়েক মাস পর থেকেই ঢেউসাগরের মধ্যে যেই সমস্ত দোলনা বলো, দোলনা মানে অনেক রকম অনেক রকম জিনিস ছিল, সেগুলো নাকি উঠে গিয়েছে, যেই কারণে ঢেউসাগরটাই সেইভাবে কিন্তু কেউই আর যাচ্ছে না। এটা কিন্তু আমি শুনেছি এবং আমার দিদিরা গিয়েও দেখেছে কিছু নেই, বাবা গিয়েও দেখেছে কিছু নেই, তাই কথাটা তোমাদের সামনে বললাম। ওরা হয়তো সেই কারণেই যায়নি, কারণ ওরা প্রতিটা মুহূর্তে শুধু সমুদ্রের ধারে বসে এনজয় করেছে। এরপর চলে আসি মন্দির থেকে ওরা কিন্তু তড়িঘড়ি করে বেরিয়ে চলে এলো, তাই তো বন্ধুরা? এর আগে তোমরা নিশ্চয়ই দেখেছো ওরা চশমা মানে সানগ্লাস কিনেছে, জুতো কিনেছে, ওখানে গিয়ে জুতো ছিঁড়ে গেছে, জুতো কিনেছে, সানগ্লাস পিঙ্ক কালারের ম্যাচিং করে সানগ্লাস কিনেছে। তারপরে ওরা কিন্তু রেনকোটটা কিনলো না, জানে যে আমার রেনকোটটা প্রয়োজন, বৃষ্টি এলে আগের দিনের মতো অবস্থা হবে, তাহলে আমাদের রেনকোটটা কিনে নিতে হবে, কিন্তু না, ওরা কিনলো না। না কেনার মানেটা কি? তোমরা চশমা কিনতে পারছো, একবার ছেড়ে 10 বার ডাবের জল খেতে পারছো, একবার ছেড়ে 10 বার চা খেতে পারছো, ডিম টোস্ট খেতে পারছো, ঘুগনি খেতে পারছো, রুটি তড়কা ছাঁট এই সমস্ত কিছু খেতে পারছো, অথচ কিছুটা মানে পয়সা একটু খরচা করে রেনকোট নেওয়া যেত না? যেত বন্ধুরা। এটা শুধুমাত্র কন্টেন্ট হবে নেক্সট, যে ওই যে বৃষ্টিতে ভিজেছি না, ওই বৃষ্টিতে ভেজার দরুন জ্বর এসে গেছে, জ্বর সর্দি, মানে নেক্সট ভিডিও তোমরা জ্বর সর্দি এগুলো কিন্তু শুনতে পাবে। এরপর চলে আসছি, সেটা হচ্ছে তোমরা এই যে ভাইরাল কমেন্ট কি হবে, আমি তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিয়েছি যে ওই যে বাজারের ব্যাগ, ওটা নিয়ে ওরা কিন্তু কিছু বলতে বসবে, কিন্তু তোমাদেরকে আমি সেই সম্পর্কে আগের ভিডিওতেই বলে দিয়েছি। এবার চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে আজকের ভিডিওতে একটা অদ্ভুত জিনিস দেখলাম। সেটা কি, এই যে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, তোমরা প্রত্যেকেই দেখেছো ওর ভিডিওতে। তো সেই সময়টা এক ধারে কিন্তু অনেকে একসাথে পার হচ্ছে, তাই তো? ফারিয়া ফট করে বলল ঠিক টাইমেই এসেছি। ঠিক টাইমে এসেছি মানে কি, ওই জায়গাটা ক্যাপচার করতে পারছি, মানে মেন ফোকাসটা আমার কন্টেন্টে। পম কিন্তু একবার বললো যাবে চলো তাহলে ওইখানে গিয়ে এটাও করা যাবে, কিন্তু ওর তো এই সমস্ত বাবার মাথায় জল ঢালা বলো, মন্দির দর্শন করা, ওর এগুলোতে ইন্টারেস্ট নেই। দেখো হতেই পারে ও যেহেতু ছোট থেকে এই বিষয়গুলোতে অভ্যস্ত নয়, ওকে জোর জবরদস্তি কিছু করানো উচিত না, কিন্তু তুমি যেহেতু শাঁখা সিঁদুর এখান থেকে এতটা অবধি পড়ছো, তারপর তোমার সবুজ চুড়ি পরে ফেলছো, তাহলে তুমি এইগুলো কেন পালন করবে না? এগুলোও তোমাকে করতে হবে। স্বাভাবিক একটা কথা ভিউয়ার্সদের আসবেই, ওর কমেন্ট সেকশানই করেছে যে মন্দির দর্শন করতে চলে যাচ্ছ অথচ ঘরে একটা সামান্য মানে ঠাকুরের ছবি পর্যন্ত নেই, তাহলে তুমি মন্দির দর্শন কি করে পাবে? মনে যদি তোমার অন্যরকম থাকে, উপরিউক্ত তুমি যত কিছুই দেখাতে চাও না কেন, সেটা কি আর তুমি সাকসেস হতে পারবে? কখনোই কিন্তু পারবে না। তবে হ্যাঁ, পম কিন্তু মন্দিরে গিয়ে বেশ এনজয় করছিল, বেশ এনজয় করছিল। গাড়িতে আসার সময় একবার বলছিল যে রোদ আজকে উঠেছে, প্রচণ্ড কষ্ট, আবার একবার বলছে জানো তো যাওয়ার দিন যদিও বা কষ্ট হয়েছে, আসার দিন একদমই কিন্তু কোনো রকম কোনো কষ্ট হয়নি। কারণ কি, এই যে মানুষ প্রশ্ন করবে, যেই কারণে কখন কোন কথাটা বলছে সেটা ওরা বুঝতেই পারছে না। আগের দিন তোমাদেরকে আমি একটা টাইম মেনশন করেছিলাম, সেখানে আমি বলেছিলাম হযবরল কিছু একটা বিষয় আছে। অ্যাকচুয়ালি ব্লগগুলো দুদিনের ব্লগকে অনেক ব্লগ বানিয়েছে, সেক্ষেত্রে ওরা নিজেরাই ভুলে গেছে যে কখন কি করেছে না করেছে, যেই কারণে এইরকমভাবে হকচকিয়ে গেছিল। এবার চলে আসি আজকের ভিডিওর মেইন যে কথাটা আমি তোমাদের সামনে বলতে চাইছি, সেটা হচ্ছে দেখো আমিও জানি যে হানিমুনে কখনোই কিন্তু এই বাবা মা কেউ গেছে এরকমটা সম্ভাবনাটা খুব কম, বাট কিছু কিছু বিষয় দেখেছি যেগুলো নিয়ে কিন্তু বলেছি তোমাদের সামনে। আমি কিন্তু কখনোই বলিনি ড্যাম শিওর, আমি তোমাদের সামনে জাস্ট পয়েন্টগুলো পয়েন্ট আউট করে তুলে ধরেছি। তারই মধ্যে আমার এক ভিউয়ার্স আমাকে কমেন্ট যখন করেছিল যে আমার বাবা দীঘায় আর থাকে, মানে ও যে হোটেলে আছে তার পেছনেই একটা এতে থাকে, তো আমি বাবাকে দেখতে বলেছিলাম, বাবা দেখে এসে বলেছিল দুজন মহিলা এবং একজন পুরুষ, মানে একটি ছেলে আছে।
তো সেই ভিউয়ার্সটা আমাকে কালকেও কমেন্ট করে, তার আগের দিনেও কমেন্ট করে, না অন্য কমেন্ট করে। তখন আমি তাকে আবারও জিজ্ঞাসা করি, আচ্ছা তুমি কি আগের দিন দুটো মহিলা আর একটা পুরুষ ছিল এটা বলতে চেয়েছো? ও কিন্তু আমাকে অ্যান্সার দিয়েছে হ্যাঁ। তাহলে বন্ধুরা ওখানে দুটো মহিলা আর একটি পুরুষ এবং দুটো মোটা মহিলা কে ছিল বন্ধুরা, কে ছিল? এবং তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো পরের দিনের খাওয়া এবং আগের দিনের খাওয়া ভিডিও ফুটেজ দেখানোর মধ্যে অনেক পার্থক্য আছে। দেখো, না হওয়ারও কিছু নেই, কারণ কি আলাদা আলাদা রুমে থাকবে, আলাদা আলাদাভাবে ঘুরবে, সেই বাসের লোকেদের সাথে ঘুরবে, এরা এদের মতো করে ঘুরবে, শুধুমাত্র যাওয়াটা একসাথে হবে। এবং তারা বেরিয়ে চলে এসছে, এরা আর তার পরের দিন সকালবেলা বেরিয়ে এসেছে। হতেই তো পারে বন্ধুরা, না হওয়ার কিন্তু কিছুই নেই, কিছুই নেই, কারণ যাওয়াটা একসাথে হচ্ছে, রুমে একসাথে থাকছে না, একসাথে খেলেও সেইভাবে আমাদের সামনে কিন্তু দেখাচ্ছেও না, তাই সেইভাবে না হওয়ারও কিন্তু কিচ্ছু নেই। যেহেতু আমাকে ভিউয়ার্সটা আবারও কমেন্টস করার পর সেম রিপ্লাই দিয়েছে যে হ্যাঁ ওই দিনকে দুটো মহিলা এবং একটি পুরুষ ছিল, এটা আমার বাবা দেখে এসে বলেছিল। তাহলে এই কথাটাকে কি করে অবিশ্বাস করি বলো তো? একবার ছেড়ে আমি শিওর হওয়ার জন্য আরও একবার তাকে জিজ্ঞাসা করি। তোমরা আমার কমেন্ট সেকশন চেক করলে বুঝতে পারবে যে আমি কিন্তু কোনোরকম কোনো মিথ্যা কথা বলছি না। চলে আসি আরও একটা বিষয়, আমি এই কথাটা বলছি বলে প্লিজ কেউ কিছু মনে করো না, কারণ দেখো ওই যে বারবার বলছি, ও যদি কিছু না করতো তাহলে আলাদা বিষয়, বাট শাঁখা সিঁদুর সমস্ত কিছু পড়েছে, সেক্ষেত্রে ও ওই মন্দিরে গেল, তাই তো মন্দির দর্শন করতে গেল, ওখান থেকে কি কোনো রকম কোনো কিছু কিনতে দেখলে যে না একটা ছোট কিছু একটা নিয়ে যায়, কি বলতে চাইছি আশা করছি মানে ঠাকুরের ছবি, সেটা নিয়ে বাড়িতে মানে পুজো দেব বা কিছু কিছু কি তোমরা দেখলে? দেখলে না। খুব চটজলদির মধ্যে মন্দিরের যে একটা ভিডিও ক্লিপ সেটা কিন্তু খুব অল্প সময়ের জন্য শেয়ার করা হলো, যাতে মানুষ প্রশ্ন করতে না পারে। অথচ রাস্তার মধ্যে তোমরা দেখেছো কতবার শুধু ওরা খেতে দাঁড়িয়েছে। খাওয়াটা ওদের কাছে যেরকমই একটা গুরুত্ব দেয়, মানে ওদের জীবনে পায়, তেমনি এই ঘোরাটা, এবং সেটা যদি আবার ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে, তাহলে তার কোনো কথাই নেই। তোমরা একটা জিনিস ভালো করে ভেবে দেখো, ওরা বাড়ি কিন্তু চলে এসছে, প্রায় 2-3 দিন হয়ে গেল, দুদিন হলো বাড়ি চলে এসেছে, তার মানে এই ভিডিওগুলো ওখানকার শ্যুট করা, বাড়িতে তাহলে এখন এমনিই আছে, ও মন করলেই কিন্তু বাড়ির ভিডিওগুলোও শ্যুট করে রাখতে পারে। এইবার এরই মাঝখানে ওরা যদি কোথাও ঘুরতে যায় বা কারোর সাথে দেখা করতে যায়, কারোর বাড়ি এক রাত কাটিয়ে আসে, তোমরা বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু বুঝতেই পারবো না। কারণ এই যে 2-3টে ব্লগ ও তৈরি করে রেখেছে এক একটা দিনে, সেগুলো দিয়ে কিন্তু ম্যানেজ করে ফেলবে। তো এইভাবে এই ফাঁকি দিয়ে কতদিন ভিউয়ার্সদেরকে বোকা বানানো যায় বলো তো? রাস্তার মাঝখানে কোলাঘাটে খুবই একটা মর্মান্তিক ঘটনা দেখলাম, যেটা দেখে জাস্ট মানে ভয়ে আমার গা পুরো শিউরে উঠেছিল।
একটা বাচ্চা গরু এবং তার সাথে একজন মানে গর্ভবতী গরু, সেও দেখলাম বললো গাড়ি এসে ধাক্কা দিয়েছে, গাড়ি যে চালাচ্ছিল তারও কোনো দোষ ছিল না, ব্রেক করেছে, বাট গরুগুলো সজোরে এসে ঢুকে গেছে, যার জন্য তিনজনই কিন্তু মানে দুর্ঘটনাটা ঘটেছে। এত খারাপ লাগছিল বিশ্বাস করো, মানে দেখার পর না মানে কীরকম মনে হচ্ছিল। তো একটা কথাই ভিডিওর মধ্যে বলতে চাই, এই যে গরু বাছুর যারা ভাবে ছেড়ে দিয়ে নিশ্চিন্তে বাড়িতে থাকবো, তারা তাহলে কেন পোষে? এই এরা তো মানে বোঝে না কিছু যে রোড পার হতে গেলে আমাদেরকে সিগন্যাল দেখতে হবে বা এই করতে হবে ওই করতে হবে। তারা এইভাবে কি করে পশুদেরকে ছেড়ে দিয়ে নিশ্চিন্তে ঘুমায় সত্যিই বুঝতে পারি না। দেখে সত্যিই খুব খারাপ লাগলো। বিশেষত গরুটার পেটে কিন্তু বাচ্চা ছিল, যেটা আরও কিন্তু একটা মানে খুবই খারাপ একটা জিনিস দেখলাম ওদের ভিডিওতে। তো সেই কারণে ওরা ওখানে খেলো না, ওখান থেকে অন্য এক জায়গায় এসে কিন্তু ওরা খাওয়া দাওয়া করলো, বৃষ্টির মধ্যে এনজয় করলো, বারবার বৃষ্টি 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 বলছিল। এবং আসার সময় তোমরা দেখলে যে মন্দিরে সেইভাবে সময় না দিলেও সমুদ্রের পাড়ে এসে ডিম টোস্ট খাওয়া এবং সমুদ্রতে আরও একটু মানে নিজের মনটাকে রোম্যান্টিক করে নেওয়ার যে একটা ফিলিং, সেটা কিন্তু করতে ভুললো না। আর বারংবার কিন্তু বলছিল একদম যেতে ইচ্ছা করছে না, একদম যেতে ইচ্ছা করছে না, করবে না তো, কারণ এই রকম বসে বসে ভিডিও দিয়ে 40,000 45,000 ভিউজ কে কোনভাবে কষ্ট করে কাজ করতে যাবে বলো তো? এইভাবে যদি ভিডিও দিয়ে ইনকাম করা যায় এবং সেই টাকায় যদি এইভাবে এনজয় করা যায়, তাহলে মানে ভিডিও দেওয়াটা এদের কাছে কোনো বিষয়ই নয় যে চলো 10 দিন ছেড়ে 20 দিন থাকি একটা জায়গায়। হ্যাঁ, এখানে অনেকেই বলতে পারো অনেক ব্লগাররাই তো এইরকম ভিডিও দেয়, দেখে দেয়, বাট তারা যখন আবার ডেলি লাইফস্টাইলে ফিরে আসে না, তখন কিন্তু এই নেই নেই ভাবটা শোনায় না, তখন শরীর খারাপ হলে নেক্সট পেমেন্টের কথা বলে না, তখন কিন্তু কি বলবো, থাক সেইগুলো আর বলছি না, লুকোচাপি বিষয়টা করে না, ভিউয়ার্সদেরকে বরাহনন্দন তথা ছোট লোকে ড্যাশ বলে না। শুনেছি কি কখনো ভিউয়ার, মানে এত তো তোমরা ব্লগারদের ভিডিও দেখো, এদের মতো ভিউয়ার্স তথা controversy ক্রিয়েটারদেরকে অপমান করতে দেখেছো কি? দেখোনি। আর আগের দিনই তোমাদেরকে বলেছিলাম, এই যে যে কোনো দোকানে খাবার নিতে গিয়ে লোকেশান দেখানো, যে এই যে তোমরা এইখানটা আসবে, একটু খুলে খুলে দেখানো, এটা কিসের জন্য জানো তো? না, মানে ওরা যেই দোকান থেকে নিচ্ছে সেই দোকান থেকে যে লোক এসে কিনতে আসবে, এটা ওদের কোনো টেন্ডেন্সি নয় যে কারোর হেল্প করব। ওরা এটাই বোঝে যে আমি যদি ব্লগারের মতো করে, মানে ব্লগার যেভাবে যারা ফুড ব্লগার হয় দেখায়, ওরকমভাবে যদি দেখায়, তাহলে যার কাছ থেকে খাবারটা নিচ্ছি না, সে ভাববে যে বাবা এদের ভিডিও মানুষ দেখবে, আমার দোকানে আরও কাস্টমার হবে, চলো একটু বেশি করে দিই বা একটু বেশ ভালো করে দিই। এইরকম যে একটা বিষয় হয়, দোকানদাররা এরকমটা করে, ক্যামেরা ওপেন দেখলেই তারা একটু জিনিস বেশি দিতে চায়। তো সেক্ষেত্রে এরা কিন্তু প্রতিটা দোকানে গিয়ে দেখি একটু ঢাকনা খুলে দেখাও, এটা কত দাম, ওটা কত দাম, রুটিটা বেশ একটু বড়, লোকেশানটা এই, মানে এরা সব সময়ের জন্য কিন্তু এইভাবে মানে কি যাকে বলে চুষতে জানে সবার থেকে, সবার থেকে। দেখে যাও তোমরা ইনস্টাগ্রামে গিয়ে বাড়িতে বসে বসে কি করবে, স্বামী স্ত্রী মিলে রিলসের পর রিলস বানিয়ে যাচ্ছে, রিলসের পর রিলস বানিয়ে যাচ্ছে। এবং এই যে হোটেলের ভাড়া কত, হোটেলটার পুরো যে রুম ট্যুর, সেটা পমের আইডিতে আসবে, বুঝতে পারছো? 2-3 দিনের জন্য দীঘা বেড়াতে গিয়ে 10 দিনের কন্টেন্ট নিয়ে বাড়ি এসেছে এবং এক মাসের ইনকাম 10 দিনে করে নিয়েছে। তাহলে তোমরা ভাবো তো, তোমরা তাহলে ভাবো যে এই মেয়ে যদি দুদিন ইনকাম না করে, তখন এই যে পম, আমার সোনা, আমার মানা, আমার মানা, আমার সোনা, দেখো মানুকে কেমন লাগছে, দেখো মানুকে এই ড্রেসে কেমন লাগছে। আর পম ওই একই ড্রেসে বাইক চালাচ্ছে, একই ড্রেসে রুমে থাকছে, একই ড্রেসে আবার তোমার ঘুরতেও চলে যাচ্ছে। এরকমটাই তো হবে স্বামীর অবস্থা, তাই না? এরকমটাই তো হবে। তো যাই হোক, বলার অনেক কিছু ছিল, কিন্তু যেহেতু এখানে আমার অনেক অনেক ধর্মের ভিউয়ার্সরা আছে, তো সেই জন্য সেইভাবে কিছু আমি বললাম না। তবে কি বোঝাতে চাইলাম আশা করছি তোমরা বুঝতে পারলে যে যখন ওদের ইচ্ছাই ছিল না মন্দিরটা যাওয়ার, যাওয়ার কি প্রয়োজন ছিল, কি প্রয়োজন ছিল? কারণ যেই সমুদ্র একবার দেখিয়েও হলো না, 3 দিনের ব্লগে প্রায় 15-20 মিনিট ধরে সমুদ্রই দেখে গেলাম, অথচ মন্দিরটা সুন্দরভাবে ক্যাপচারই করা হলো না। মন্দিরটাতে গিয়ে যে ওরা এইভাবে নমস্কার করছে ঠাকুরকে, সেটা পর্যন্ত আমরা দেখতে পেলাম না। যেটার প্রতি এতটা তিক্ততা, যেটার প্রতি এতটা অনীহা, কি দরকার সেই বিষয়টাকে কন্টেন্ট হিসাবে তুলে টাকা ইনকাম করা? তুমি সেই বিষয়টাকে নিয়ে টাকা ইনকাম করবে, অথচ মনের মধ্যে কোনো ভক্তি শ্রদ্ধা থাকবে না, নাই থাকতে পারে তোমার। তাহলে সেই বিষয়টাকে নিয়ে কন্টেন্ট করার তোমার প্রয়োজন কি? কেউ না দেখুক, ওপরওয়ালা কিন্তু আছে, সমস্ত কিছু দেখছে, আর ভিউয়ার্সরাও কিন্তু কেউ বোকা নয়, তাই একটু সাবধান। আর যে জিনিসটা বললাম, দেখেছো তো যে রিলসটা দিয়েছে সেখানে স্টিকার দিয়েছে, কাদের জন্য? controversy ক্রিয়েটারদের জন্য। কিন্তু ওরা আজ ঠিক জায়গায় একটু হলেও কিন্তু এসেছে যে হ্যাঁ, সব জায়গায় তুমি পেট দেখিয়ে সমস্ত কিছু কিন্তু করতে পারো না। আশা করছি বুঝতে পারলে তোমরা। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখলাম না মন্দিরের ওখানে কোনো মানে ছবি বা পট কিনতে বা পুজো দিতে বা একটু নমস্কার করতে, যেটা সত্যি আমার খারাপ লেগেছে। পমও তো ওটা করতে পারতো, ফারিয়া নাই বা করেছে, পমও তো করতে পারতো, কিন্তু না, কারণ কি ওই যে বউ ইনকাম করে, যেটা বলবে সেটাই শুনতে হবে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো। আইডিতে যদি নতুন এসে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং হাইপ অপশানটা যারা পাচ্ছ মানে দেখতে, তারা কিন্তু স্কোর দিয়ে ভিডিও রিচটাকে বাড়িয়ে দিও, এতটুকুনি কিন্তু করো, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।